এই যে দ্রোহটা, এই যে গণমুক্তির যে দ্রোহ, এই গণমুক্তির দ্রোহটি ফররুখ আহমদের মধ্যে আপনি বেশি পাবেন। তার যে সাত সাগরের মাঝি, এটা কিন্তু একটা দ্রোহ। আপনি দেখবেন যে সাত সাগরের মাঝি, সিনবাদ কবিতাগুলো হচ্ছে সেই দ্রোহী সত্তার কথা বলছে, যে দ্রোহী সত্তা জীবনকে জয় করতে চায়, হ্যাঁ, মানব মানব আদর্শকে অর্জন, আদর্শের মাধ্যমে জীবনকে যারা জয় করতে চায়, সেই আপনি দিতে পারবেন না জাতিকে। সুতরাং আমি মনে করি যে আজকের যে নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা আমাদের মনের মধ্যে দানা বেঁধে উঠেছে, আজকে যে আমরা বাংলাদেশকে একটা গণবিপ্লবের, গণ অভ্যুত্থানের দিক, গণমাধ্যমে যে একটা গণবিপ্লবের দিকে নিয়ে যেতে চাই, সেই নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের যে সাংস্কৃতিক আন্দোলন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাংলা সাহিত্যের সবচেয়ে শক্তিশালী কবিদের মধ্যে এবং মৌলিক কবিদের মধ্যে ফররুখ আহমদ অন্যতম। এ কথা কিন্তু তার সকল পক্ষ থেকে কিন্তু এটা স্বীকার করা হয়েছে। বিশেষ করে যারা ফররুখ আহমদ সম্পর্কে বিতর্ক সৃষ্টি করতে চেয়েছিলেন, বিশেষ করে যে বাঙালি জাতীয়তাবাদী ভাবধারার যারা লেখক, তারা ফররুখ আহমদকে যে বিতর্কের মধ্যে ঠেলে দিতে চেয়েছিলেন, সেই বিতর্ক কিন্তু ধোপে টেকেনি। আমি মনে করি যে বাংলা সাহিত্যে ফররুখ আহমেদের মতো বিশুদ্ধ কবি দ্বিতীয় আমরা খুঁজে পাবো না। ফররুখ আহমদ অত্যন্ত ব্যক্তি হিসাবে যেমন বিশুদ্ধ মানুষ ছিলেন, তেমনি তার সাহিত্য ভাষা এবং সাহিত্য আদর্শ ছিল বিশুদ্ধ, তার মধ্যে অধিষ্ঠিত। তা আমি বাংলা সাহিত্যের একজন ছাত্র হিসাবে আমি ফররুখ আহমদকে অধ্যয়ন করার চেষ্টা করেছি। আমি দেখেছি যে ফররুখ আহমদ যে সাত সাগরের মাঝি যে কাব্যগ্রন্থ, এই কাব্যগ্রন্থ বাংলা সাহিত্যের একটি বিরল কাব্যগ্রন্থের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এবং বিশেষ করে এই কাব্য ভাষায় যে ভাষা ব্যবহার করা হয়েছে, আপনি দেখবেন যে এই ভাষা কিন্তু একটা মহাকাব্যিক ভাষা। বিশেষ করে নজরুল পরবর্তী নজরুলের যে মহাকাব্যিক দ্রোহী ভাষা ছিল, সে ভাষাটার পরিপূর্ণ রূপ কিন্তু আমরা তার যে সাত সাগরের মাঝি, সিরাজাম মনিরা, তার যে সিনবাদ যে কবিতাগুলো আছে, সেইগুলোর মধ্যে আমরা কিন্তু তার সেই দ্রোহী ভাষাটা আমরা দেখতে পাই। ফররুখ আহমদের মৃত্যু কিন্তু ফররুখ আহমদের সব কাব্যগ্রন্থে আপনি দেখবেন যে তার ভাষার মধ্যে একটা দ্রোহ আছে এবং একটা আভিজাত্য আছে। বিশেষ যে আভিজাত্যটা দীর্ঘদিনে লালিত যে স্বাধীনতাকামী একটা জাতির যে ভাষা হওয়া উচিত, একটা স্বাতন্ত্র্যকামী জাতির যে ভাষা হওয়া উচিত, সেই ভাষাটি কিন্তু তিনি প্রয়োগ করেছিলেন তার কাব্যগ্রন্থগুলোর মধ্যে। তো সেই হিসাবে আমি মনে করি যে ফররুখ আহমেদের যে কাব্য ভাষা, সেটা হলো এমন একটা স্বাধীন চেতা কাব্য ভাষা, যেটি আপনি দেখবেন যে পরবর্তীতে আপনি যদি এখনকার আজকের যে বাংলা ভাষা নিয়ে আমরা যে চিন্তা ভাবনা করছি, সেই চিন্তা ভাবনার মধ্যে আমরা কতগুলো জিনিসকে রাখছি, সেটা হচ্ছে কি যে দেখেন, বাংলাদেশকে একটা ক্রমাগত সংগ্রামের ভিতর দিয়ে এগোতে হচ্ছে। এই সংগ্রাম এখানকার মানুষের যে চৈতন্যগত এবং এই যে যে মানে চিন্তাগত যে মুক্তি, এই এখানকার মানুষের যে সাংস্কৃতিক যে মুক্তি, এখানকার মানুষের যে সামাজিক, নৈতিক এবং যে অর্থনৈতিক মুক্তি, সেই সংগ্রামেরই কিন্তু একটা ধারাবাহিকতা। সুতরাং এই যে ফররুখ আহমদ আমাদেরকে যে একটা সাংস্কৃতিক হাতিয়ার হিসাবে এই যে ভাষাকে আমাদেরকে ধরিয়ে দিয়ে গেছেন, সাহিত্যকে ধরিয়ে দিয়ে গেছেন, সেইটিকে এগিয়ে নেওয়া ছাড়া আমাদের কিন্তু বিকল্প বিকল্প নেই। আজকের যুগের কবিরা কবিদেরকে অবশ্যই ফররুখ আহমদের কাছে আমাদের ফিরে যেতে হবে এবং তার যে কাব্য ভাষা, তার যে দ্রোহী ভাষা, সেটা আমাদেরকে আয়ত্ত করতে হবে। এবং আজকের গণবিপ্লবের পরবর্তী বাংলাদেশ গড়তে হলে আপনাকে কিন্তু সেরকম একটা ভাষা অর্জন করতে হবে, একটা বিপ্লবী ভাষা এবং সাহিত্য আদর্শ গ্রহণ করতে হবে। সেটি আপনি কোথায় পাবেন? সেটি পাবেন কাজী নজরুল ইসলামের ক্ষেত্রে কাছে, সেটি পাবেন ফররুখ আহমেদের কাছে, সেটি পাবেন কিছুটা আল মাহমুদের কাছে। আল মাহমুদের ক্ষেত্রেও আমরা এই কথাটা বলেছি যে আল মাহমুদ হচ্ছে দেবদ্রোহী ভাটির দুলাল। তিনি সোনালী কাবিনে তিনি কিন্তু কার্যত এক ধরনের দ্রোহের কথা বলেছেন। এই যে দ্রোহটা, এই যে গণমুক্তির যে দ্রোহ, এই গণমুক্তির দ্রোহটি ফররুখ আহমদ মধ্যে আপনি বেশি পাবেন। তার যে সাত সাগরের মাঝি, এটা কিন্তু একটা দ্রোহ। আপনি দেখবেন যে সাত সাগরের মাঝি, সিনবাদ কবিতাগুলো হচ্ছে সেই দ্রোহী সত্তার কথা বলছে, যে দ্রোহী সত্তা জীবনকে জয় করতে চায়, মানব দর্শের মাধ্যমে জীবনকে যারা জয় করতে চায়, সেই আপনি বিষয় এবং ভাষা কিন্তু ফররুখ আহমদ আমাদেরকে দিয়ে গেছেন। আর বিশেষ করে আরেকটা কথা বলবো, দেখেন ফররুখ আহমদ অত্যন্ত বিধিবদ্ধ একজন কবি ছিলেন, অত্যন্ত টেক্সট হিসাবে তাকে অত্যন্ত আপনি যে যতটা নির্ভরতার সাথে আপনি পাবেন, অনেক কবিকে সেভাবে পাবেন না। ফররুখ আহমদ আপনি দেখবেন যে বাংলা সনেটের একজন রাজাধিরাজ আমি বলবো, কারণ এত সংখ্যক সনেট এবং এত পরিপাটি সনেট এবং এতটা সফল সনেট কিন্তু বাংলা কবিতা আর কেউ লেখে নাই। এই যে এই কবিতার একজন অধিষ্ঠাতা, মানে কি বলবো যে একটা নতুন যাত্রা তিনি সূচনা করে দিয়ে গেছেন, আমরা যেটা মাইকেল মধুসূদনের কাছ থেকে পেয়েছিলাম, কিন্তু এর পরিপূর্ণতা ফররুখ আহমদ দিয়ে গেছেন। তার যে মুহূর্তের কবিতা নামে যে কাব্যগ্রন্থ, সেখানে তার সনেটগুলো আমরা পড়ে দেখেছি। তিনি অত্যন্ত দেশজ, তাকে যে বলা হয়ে বলা হতো যে তিনি আরব্য বিষয়কে তিনি বাংলা সাহিত্যে অনুপ্রবেশ ঘটিয়েছেন, বাংলাদেশের সাথে তার দূরত্ব সৃষ্টি করে ফেলেছেন, কবিতার সাথে দূরত্ব সৃষ্টি করে, এগুলো আসলে সত্য নয়। ফররুখ আহমদ অত্যন্ত দেশজ শব্দ নিয়েছেন, তিনি লোকায়ত শব্দ নিয়েছেন, ফোক থেকে তিনি নিয়েছেন। তিনি যে শব্দগুলো ব্যবহার করেছেন, তিনি বাঙালি মুসলমানের শব্দগুলো ব্যবহার করেছেন। তিনি এই এই অঞ্চলে চর্চিত, বিশেষ করে ঔপনিবেশিক আমলে বাঙালি মুসলমানের চর্চিত যে পুঁথিসাহিত্য, সেখান থেকে তিনি শব্দ আহরণ করেছিলেন। ফলে বাংলা ভাষার যে বাংলা ভাষার মুক্তির যে এক বিশাল বাতাবরণ তিনি তৈরি করেছিলেন, এটা নিঃসন্দেহে একটা মানে শুভবার্তা বহন করত। কিন্তু পরবর্তীতে তার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিলেন, তাকে যারা কোণঠাসা করতে চেয়েছিলেন, তারা বাংলা সাহিত্যেরই ক্ষতি করেছেন। আমরা মনে করি যে আজকের যুগে, বিশেষ করে নব্বই দশক পরবর্তী বাংলা কবিতায় যারা নতুন অবস্থান ঘোষণা করছেন তারা কিন্তু ফররুখ আহমদকে ধারণ করছেন এবং আমার মনে হয় যে এটা ধারণ করাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি ফররুখ আহমদের মতো মৌলিক পয়েটকে আপনি উপেক্ষা করে যুগ সৃষ্টি করতে পারবেন না, আল মাহমুদের মতো মৌলিক কবিকে বাদ দিয়ে আপনি নতুন যুগ সৃষ্টি করতে পারবেন না। একজন মৌলিক কবি মানে কি অনেক কিছু আপনাকে কবিদের কাছ থেকে নিতে হবে এবং আপনি যখন যত নিবেন আপনি দিতে পারবেন তত বেশি। আপনি যদি নেওয়ার ক্ষেত্রে কৃপণতা অবলম্বন করেন আপনি দিতে পারবেন না জাতিকে। সুতরাং আমি মনে করি যে আজকের যে নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা আমাদের মনের মধ্যে দানা বেঁধে উঠেছে, আজকে যে আমরা বাংলাদেশকে একটা গণবিপ্লবের, গণ অভ্যুত্থানের দিক, গণমাধ্যমে যে একটা গণবিপ্লবের দিকে নিয়ে যেতে চাই, সেই নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের যে সাংস্কৃতিক আন্দোলন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং সেই ভূমিকার ক্ষেত্রে কিন্তু আমাদেরকে গ্রহণ করতে হবে ফররুখ আহমদকে, আমাদের গ্রহণ করতে হবে আল মাহমুদকে, আমাদের গ্রহণ করতে হবে কাজী নজরুল ইসলামকে। বিশেষ করে কাজী নজরুল ইসলামের অসংখ্য কবিতা আপনি দেখবেন যে মনে হবে যে আমাদের জন্য এই কবিতা তিনি লিখে গেছেন। অনেক গান দেখবেন যে সেই গানগুলো মনে হয় যে বর্তমান প্রজন্মের জন্যই তিনি লিখে দিয়ে গেছেন। সুতরাং এই ক্ষেত্রে আমি বলবো যে ফররুখ আহমদের একটা নতুন চর্চার যুগ হতে পারে। এখন বাংলা একাডেমির উচিত, বিশেষ করে ফররুখ একাডেমির উচিত এবং অন্যান্য ফররুখ চর্চা কেন্দ্রগুলোর উচিত হচ্ছে ফররুখ আহমদকে আমাদের নতুন শিল্প সাহিত্যের কর্মীদের কাছে পৌঁছে দেওয়া এবং আমাদের শিল্প সাহিত্যের কর্মীদের দরকার হবে যে ফররুখ আহমদকে নতুনভাবে অধ্যয়ন করা এবং নতুনভাবে আত্মস্থ করার মাধ্যমে নতুন যুগ সৃষ্টির জন্য প্রস্তুতি গ্রহণ করা।